জিনিসকে আমরা অল্প সময়ের জন্য দেখাতে পাইনি। যেরকম আপনাদের মনে হবে, নেহাটি যেদিন বাই ইলেকশন হচ্ছিল, সেই দিন ভাটপাড়া 12 নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি অশোক সাউকে মেরে দেওয়া হলো। এই রকম অনেক ঘটনা আছে, যে ঘটনাগুলো আমি কিন্তু আপনাদের সামনে ভিডিও মাধ্যমে আনতে পারিনি, সময় যেহেতু কম আছে, কিন্তু আপনাদেরকে প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে আমি পুরো লিস্টটা দিয়ে দিচ্ছি যে বড় বড় ঘটনা ব্যারাকপুর অঞ্চলে ঘটেছে। আবার আপনাদের মাধ্যমে জিজ্ঞাসা করব, সত্যি কি গুন্ডারাজকে শেষ করার জন্যে পার্থবাবু এখানে সাংসদ হয়েছেন, নাকি ব্যারাকপুরকে শেষ করার জন্যে শুধু ক্রিমিনাল রাজত্ব উনি চালাচ্ছেন? এই প্রশ্নটা রইল পার্থবাবুর কাছে।
আমি পার্থ ভৌমিক, লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি,
এই গুন্ডারাজ আমি খতম করে দেব, এটা আমার ব্যারাকপুরের মানুষের কাছে প্রতিশ্রুতি।
আরো একবার শুট আউট নৈহাটিতে।
হালিশহরে বিজেপি কর্মীকে ইট দিয়ে থেতলে খুনের চেষ্টা।
আমপাড়ার অপরাধ, এক কিশোরকে পিটিয়ে খুন করার অভিযোগ উঠল নৈহাটিতে।
BJP has alleged that one of their leaders was allegedly shot at in Bengal.
তৃণমূলের কোন্দলে টিটাগড়ে বিস্ফোরণ, ধৃত তৃণমূল কাউন্সিলরের নিশানায় দলেরই একাংশ।
উত্তপ্ত ভাটপাড়া মিলের সামনে গুলি ও বোমাবাজির অভিযোগ।
আমি পার্থ ভৌমিক বলেছি, যখন গুন্ডারাজ খতম হবে তখন খতম হবে।
কিন্তু পার্থ ভৌমিকের জয়ী হওয়ার পর হলো ঠিক উল্টো। প্রতি এলাকায় অশান্তি, খুন, লুটপাট, অরাজকতা, অত্যাচার তুঙ্গে ওঠে ব্যারাকপুরের বুকে। গত এক বছরে সাংসদ হওয়ার পরেই দুষ্কৃতীদের জেল থেকে স্বাধীন করেছেন ও নৃশংস হত্যা লীলার রেকর্ড ভেঙেছেন পার্থ ভৌমিক। একের পর এক ঘটনাক্রমগুলি দেখুন বিস্তারিত।
ব্যারাকপুর শিল্পাঞ্চল, সেখানে দুষ্কৃতীরাজ নতুন নয়। বারবার পিটিয়ে খুন করা হয়েছে কিংবা গুলি করে খুন করা হয়েছে বা আহত করার ঘটনায় তপ্ত হয়েছে শিল্পাঞ্চল। পরপর ঘটেছে গুলি করে হত্যার মতো ঘটনাও।
কি করেছে, সব ভেঙে দিয়েছে। এ দেখো, সব ভেঙে দিয়েছে।
বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধ চলাকালীন সময় দুষ্কৃতী হামলা চলে উত্তর 24 পরগনার জগদ্দলের ঘোষপাড়া রোডে। দুষ্কৃতীরা পরপর 7 রাউন্ড গুলি চালায় প্রিয়াঙ্গু পাণ্ডের উপর। গুলির পাশাপাশি চলে বোমাবাজিও।
নৈহাটির বিজয়নগরে পিটিয়ে খুন করা হয় সুপ্রভাত দাসকে।
बंगाल में बीजेपी नेता अर्जुन सिंह के घर पर हमला हुआ है, अटैक किया गया है। दरअसल बीजेपी नेता अर्जुन सिंह के घर पर देसी बम फेंका गया। नॉर्थ 24 परगना वाले उनके घर पर देसी बम फेंका गया। वारदात के वक्त अर्जुन सिंह घर पर ही मौजूद थे।
8ই অক্টোবর 2024।
নৈহাটি কলেজের পাশেই অজয় প্রসাদকে পিটিয়ে খুনের ঘটনা ঘটে। 22শে জানুয়ারি 2025-এ টিটাগড়ে 10 বছরের বালককে খুন করা হয়। তার ঠিক দুদিন পরে 24শে জানুয়ারি জেঠিয়া থানা এলাকায় 70 বছরের বৃদ্ধাকে গলা কেটে খুনের ঘটনা ঘটে।
আবারও শুট আউট এবং জনবহুল চিড়িয়ামোড় এলাকায় যুবককে
ব্যারাকপুরের মোহনপুর এলাকার জাফর স্কুলপাড়া অঞ্চলে প্রাইভেট টিউশন পড়তে যাওয়ার সময় অষ্টম শ্রেণীর ছাত্রীকে তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করলো এক যুবক।
দেখো, তৃণমূল কাউন্সিলর তার ঘনিষ্ঠকে কুপিয়ে খুনের অভিযোগ উঠছে। এই যে অভিযুক্ত পবন রাজভর, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
চাষের জমিতে মহিলার অর্ধনগ্ন আতপোড়া দেহ উদ্ধার, চণ্ডীগড় পঞ্চায়েত এলাকায় হরিশ্চন্দ্রপুরে।
হালি শহরে বিজেপি কর্মীকে ইট দিয়ে থেতলে খুনের চেষ্টা। কল্যাণী এইমসে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন আক্রান্ত রাজু দে। হালি শহরের 24 নম্বর ওয়ার্ডের ঘটনা। অর্জুন সিং এর ঘনিষ্ঠ বলে পরিচিত রাজু দে রামনবমীর মিছিলে থাকার অপরাধে হামলার অভিযোগ।
টিটাগড়ে বহুতলে বিস্ফোরণের ঘটনায় তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডল সহ 3 জনকে গ্রেপ্তার করে পুলিশ।
আমডাঙ্গায় শুট আউট, তারাবেড়িয়া পঞ্চায়েতের রাউতারা এলাকায় গুলি।
খুনের পর ভাটপাড়াতে খুনের চেষ্টা। ভাটপাড়ায় সঞ্জয় বারুই নামে এক ব্যক্তিকে ইলো মাথারি কোপ, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে হামলা। এলাকার তিন দুষ্কৃতীর বিরুদ্ধে অভিযোগ।
तो इधर कुछ प्रशासन तो जिसका पावर है उसी का सपोर्ट कर रहा है। अगर सपोर्ट नहीं करता तो इधर बम नहीं चलता। देखिए, इसका पहले 2 साल पहले इधर चला।
पर अभी एकदम से एक बम चला है इलाके में, उत्तेजना फिर एक बार सृष्टि हो चुकी है।
রাতে উত্তপ্ত ভাটপাড়া, ভাটপাড়া পুরসভার 18 নম্বর ওয়ার্ডে মেঘনা মিলের সামনে গুলি ও বোমাবাজির অভিযোগ।
2024-এ 12ই নভেম্বর নৈহাটির চাঁদোয়ায় পিটিয়ে খুন হয় সুরজ চৌধুরী। 22শে জানুয়ারি 2025 ব্যারাকপুরে পরিত্যক্ত সিএসসির অফিসে গুলি, জখম মোহাম্মদ ইজাদ হক নামে এক যুবক।
নৈহাটিতে এক হিন্দু শিশুকে আম বাগানে আম কুড়ানোর অপরাধে পিটিয়ে মেরে ফেলে। আম কুড়ানো শিশুটির অপরাধ কি ছিল পার্থ ভৌমিক? সে হিন্দু, এটাই তার অপরাধ ছিল? নাকি আম কুড়াতে যাওয়া তার অপরাধ ছিল? নাকি মুসলিম তোষণকারী তৃণমূলের ঔদ্ধত্যের পরিণাম ছিল ওই শিশুটির মৃত্যু?
কাপড় ছাড়া ছিল, ওরা সব দেখেছে। আমাকে বলছে তোকে আমি রাস্তায় পেলে তোকে আমি তুলে নিয়ে যাবো, রেপ করবো, ওই করবো। আমি তো কাজে যাই স্যার, আমি তো ভয় পাই।
পার্থ ভৌমিকের এক বছরের কার্যকালে 40টির বেশি নির্মম ঘটনা তুলে ধরা হয়েছে। এবার ব্যারাকপুরের মানুষ বিচার করুক, ব্যারাকপুরে শান্তি প্রতিষ্ঠা হয়েছে নাকি গুন্ডারাজকে প্রশ্রয় দেওয়া হয়েছে। গত এক বছরেই এত গুন্ডারাজ, আর কত গুন্ডারাজ কায়েম করবেন পার্থ ভৌমিক? ব্যারাকপুরের মানুষ নিস্তার চায়, ব্যারাকপুরের মানুষ জবাব চায়।